ম্যাচ মিস করা মানে তার থেকে কষ্ট আর কিছু থাকতে পারে না। তো অবশ্যই মাঠের বাইরে যখন খেলা দেখছি তো অবশ্যই খুব খারাপ লাগছে, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতন, মানে বলে বুঝাইতে পারবো না।
এভাবেই সব ক্ষোভ আর একরাশ কষ্ট নিয়ে নিজের হতাশার গল্পটা বলছিলেন দেশের অন্যতম সেরা মিডফিল্ডার সোহেল রানা। বিপিএলে নিজেদের দ্বিতীয় ম্যাচে ফরাশগঞ্জের বিপক্ষে বাজে আউটফিল্ডের কারণে ইনজুরিতে পড়ে কার্যত একরকম মৌসুমটা শেষই হয়ে গেছে তার। কয়েক দফা পিছিয়ে বিপিএল এর দশম আসর শুরু হয় মধ্যশ্রাবণে। ফলাফলটা অবসম্ভাবী। বৃষ্টির কবলে পড়েছে প্রায় প্রতিটি ম্যাচ। তবে সবচেয়ে বেশি ধকলটা যায় অন্ধের যষ্টি বঙ্গবন্ধু স্টেডিয়ামের ওপর দিয়ে। পেশাদারিত্বের নামে প্রতিদিনই হচ্ছে মাঠের সর্বনাশ। কিন্তু এর দায়টা একা ফেডারেশনের নয়। এবারের প্রিমিয়ার লিগের ১২টি দলের কার্যত কারোই নেই খেলার উপযোগী কোনো মাঠ। অথচ দল গড়তে প্রতিটি ক্লাবই খরচ করে কয়েক কোটি টাকা।
সবেধন নীলমণি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, এর উপর উপর্যুপরি চাপ পড়েছে। আজকে এই বৃষ্টির সিজনে খেলা পিছাতে পিছাতে এখানে নিয়ে এসেছে কারা? এর জন্য কয়েকটি ক্লাব, অবশ্যই সেই ক্লাবগুলি দায়ী। এবং সেই ক্লাবগুলি এখন বড় বড় জোর গলায় বলে যে মাঠ এইটা করে দাও, ওইটা করে দাও। আমার কাছে আলাদিনের কোনো প্রদীপ নেই।
কাগজে কলমে দেশের সব স্টেডিয়ামের মালিক জাতীয় ক্রীড়া পরিষদ। মাঠের এই নিদারুণ বেদনা কষ্ট দেয় বঙ্গবন্ধু স্টেডিয়ামের প্রশাসক থেকে শুরু করে তাদেরও।
খেলা অর্গানাইজ করার জন্য bangladesh football ফেডারেশন, এটি তাদেরই দায়িত্ব। কোন টুর্নামেন্ট কখন কোথায় পরিচালিত হবে, করলে সেই মাঠের ক্ষতি হবে কি হবে না, এই বিষয়টি কিন্তু সিদ্ধান্ত তারাই গ্রহণ করেন।
গত 15 দিনে রোল করা হয়নি, মাঠটা একটু নরম ছিল, খেলার পরে কাদা হয়েছে। আমরা কিন্তু বৃষ্টি কাদার মধ্যে ম্যাচটা শিফট করতে পারছি না, কারণ তাদের একটা লম্বা একটা শিডিউল।
তবে এ নিয়ে সুস্পষ্ট কোনো জবাব নেই বাফুফের। প্রতিবারের মতো এবারও দায় এড়ানোর চেষ্টা করলেন শীর্ষকর্তারা।
ন্যাচারাল ডিজাস্টার তো রয়েছে, হ্যাঁ, এবং তারপরে এই মাঠে আমিও খেলা দেখেছি, উদ্বোধনীও ছিলাম, যে ভালোই হচ্ছে, ছেলেদের একটু কষ্ট হচ্ছে।
আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতায় যদি আপনি প্রাকৃতিক নিয়ে কথা বলেন, এইটার উত্তর আমি কেন, কেউই দিতে পারবে না।
বাংলাদেশের ফুটবল মূলত বঙ্গবন্ধু স্টেডিয়াম কেন্দ্রিক, তাই তো দেশের স্বার্থেই এই মাঠ নিয়ে আরও যত্নশীল হওয়া উচিত বলে মনে করেন সংশ্লিষ্টরা। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।